মানুষের সংগ্রাম চলবে। ভণ্ডপীরের ভণ্ড দল আইএসএফ তোমার জানাই ধিক ধিক ধিক্কার। ভণ্ডপীরের ভণ্ড দল আইএসএফ তোমার জানাই ধিক ধিক ধিক্কার। আইএসএফ এর কালো হাত, আইএসএফ এর কালো হাত। আমরা কারা? লড়ছে কারা? লড়বে কারা? মায়ের জন্য, মাটির জন্য, মামাটি মানুষ ভাঙড় জুড়ে বিধানসভায়, লোকসভাতে আমরা কারা? লড়ছে কারা? লড়বে কারা? মায়ের জন্য, মাটির জন্য, মামাটি মানুষ। আমাদের আজকের জনসভায় দলের দলের যোগ সাওকাত মোল্লার নেতৃত্বে আমাদের সংগ্রাম, সায়নী ঘোষের নেতৃত্বে আমাদের সংগ্রাম, যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমাদের সংগ্রাম চলবে। সোনার বাংলা সোনার ছেলে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছে, চলবে। জয় বাংলা, জয় জয় বাংলা, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। আব্বাসের বিরুদ্ধে, নওশাদের বিরুদ্ধে, আগামী দিনে দূর হতো।
ঠিক আছে, জানি। আজকের ভাঙড় একশো আটচল্লিশ তৃণমূল কংগ্রেসের ডাকে বাংলা ও বাঙালিদের উপর যে অকথ্য অত্যাচার, এবং আপনারা জানেন গত কয়েকদিন আগে ইসলামিক আপনারা জানেন গত কয়েকদিন আগে খড়গপুরে এক ভণ্ডপীর এবং তার সন্ত্রাসী দলের সঙ্গে নিয়ে যেরকম নোংরা ভাষায়, অকথ্য ভাষায় তৃণমূল কংগ্রেসের নামে এবং আমাদের বিধায়কের নামে যেভাবে অকথ্য ভাষা অপব্যবহার করেছে, আমরা তারই প্রতিবাদে এবং আমরা যারা পশ্চিমবাংলায় বসবাস করি, পশ্চিমবাংলায় বসবাস করি, আমরা বাঙালি কথা বলি, এটা হয়তো আমাদের বড় অপরাধ। এই অপরাধ কে করছেন আর কেউ নয়, দিল্লির মসনদে বসে আছেন এক মস্ত বড় ধর্মবিদেশী যাকে বলা হয়।
চলে যাবে, যাবে না মানে বাইরে যাবে কি? এখন আসছে লাস্ট লাইভ।
আজকের ভাঙড়ের রাজপথে মাননীয় সওকত মোল্লার ডাকে তৃণমূল কংগ্রেস দেখিয়ে দিয়েছেন সংগঠন, সাংগঠনিক এবং সংগঠন কাকে বলে। আজকে তারই প্রমাণ হিসাবে আমরা অনুরোধ করব, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, ফুরফুরা শরীফ থেকে বসে যদি আপনি দেখতে পারেন, একটু লক্ষ্য রাখবেন, আপনার মতন আপনার মতন ধার করা লোক নিয়ে ভাঙড় তৃণমূল কংগ্রেস চলে না, ভাঙড় তৃণমূল কংগ্রেস চলে।
আমি লাইভ দিচ্ছি, চলো যাই। যার বাইক বলে হ্যাঁ, এই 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 এদের কাছে কিছু বাইক নেবো, এসো
কি আর রেখেছে, গলা ভেঙে গেছে, আর কি বলবে?
এই সাতশো বাজাচ্ছে, সাতশো, এই সাতশো বাজাচ্ছে।
এসো এসো, এই বেশি না একটুখানি।
বল বল বল, তাড়াতাড়ি বল।
আমরা দেখলাম গত দুই দিন আগে যে প্রেসিডেন্ট আব্বাস সিদ্দিকী এমএলএ এমএলএ সওকাত মোল্লাকে যে কটাক্ষ করেছে, যে বলেছে জাহান্নামের কুকুর, কি বলবেন আপনি? তারই প্রতিবাদ আজকে যে পাল্টা কি, এটা কি পাল্টা দিচ্ছে, কি বলবেন?
না, এটা আমাদের ঘোষিত প্রোগ্রাম ছিল তার আগে থেকেই, এবং ফুরফুরা শরীফ থেকে উনি যদি বসে দেখতে পারেন যে ভাঙড়ের একশো আটচল্লিশ বিধানসভা তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র পুরুষ মানুষদের নিয়ে এই যে বর্ণাঢ্য মিছিল, এটি শুধু এক প্লাবন নয়, জনপ্লাবন সৃষ্টি করেছেন মাননীয় শওকত মোল্লার নেতৃত্বে।
আর একটা কথা, আমিও একটা মুসলিম বাড়ির ছেলে, ভাঙড় মুসলিম অধ্যুষিত অঞ্চল, ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ দেখছে যে একটা ফুরফুরা শরীফের বসে একটা ভণ্ড পীর কীভাবে ভণ্ডামি করতে পারে। আমরা যারা মুসলিম অবলম্বী যারা আছি, ইসলাম ধর্ম অবলম্বী, কেউ কোনোদিন বলতে পারে না কে জাহান্নামে যাবে আর কে জান্নাতে যাবে, এটা বলার অধিকার কারুর নেই। উনি কোথা থেকে পেয়েছেন, কোথা থেকে উনি মাঝে মধ্যেই উক্তি তৈরি করেন, শক্তি তৈরি করেন, আমরা জানি না ভাই। আমরা তো ওনাকে আমরা ওনাকে জানি তো বোম সিদ্দিক হিসাবে, আমরা জানি ওনাকে বোমা সিদ্দিক হিসাবে। উনি বলেছিলেন দু হাজার একুশ সালে ভাঙড়ে হসপিটাল করে দেবো, আরও নানা রকম প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি হসপিটাল তো দূরের কথা, ভাঙড়ের নতুন জেনারেশন যে সমস্ত ছেলেমেয়েরা আছে তাদেরকে হাতে বন্দুক বোম গুলি ছাড়া কিছু দিতে পারছেন না।
এই বাচ্চারা স্যার
আমি এই স্কুল দাঁড়িয়ে রয়েছি, স্কুল দাঁড়িয়ে।
হ্যাঁ, গলা অবস্থা খারাপ, আর কি বলবো ভাই।
প্রশ্ন করো, চল
হ্যাঁ।
ফোনটা যদি বাইরে দেওয়া শুরু করে দেয় কি হবে? যেতে পারবো?
আর কি হবে, পাবো নি।
শওকাতের কাছ থেকে নিতে হবে।
চুল কাটতে হবে, চুলটা বিশাল
এই না ভাই চলে যেতাম, কেমন
নেবো।
নেবো না আমরা মিডিয়ার লোক।
দেখা যাচ্ছে কড়া আইএসএফ, দেখা যাচ্ছে কড়া আইএসএফ।
ও দোস্ত দাঁড়াও না, একটু যাই, গাড়িটা নিয়ে আসনি বলে
ফাঁকা ছিল আমার পার ওই যে দুটো গোড়ালি, এই পানি খাবি একটু কল আছে
ধরো একটু ধরো। হ্যাঁ হ্যাঁ এ দোস্ত দাঁড়াও না, এই মিউট করে দি, সরি।
বললে জোরে।
হ্যাঁ আমরা দেখলাম গত দুই দিন আগে যে প্রেসিডেন্ট আব্বাস সিদ্দিকী নবী দিবসের মঞ্চে থেকে যে কটাক্ষ করেছে এমএলএ শওকত মোল্লাকে, যে বলেছে জাহান্নামের কুকুর, কি বলবেন আজকে তারই পাল্টা কি দিচ্ছেন এমএলএ শওকত মোল্লা? নিচে স্যার, নিচে।
না, এটা দেখুন পাল্টা পাল্টার ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে সেটা ছিল একটা নবী দিবসের মঞ্চ, আর বিশ্ব নবী দিবসের মঞ্চে দাঁড়িয়ে সেটাকে রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করা এইটা কখনো কমবেন নয়। কারণ তিনি একজন পীর বংশের ছেলে, কিন্তু তিনি নবী দিবসের মঞ্চটাকে যেভাবে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেছে এবং তিনি শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছেন, তো জাহান্নামের কুকুর কে জাহান্নামে যাবে কে জাহান্নামে যাবে না সেই কথাটা তো কেউ দুনিয়ার মানুষ বলতে পারে না। তো আব্বাস সিদ্দিকী সেই কটূক্তি করেছেন এবং রাজনৈতিক সৌজন্যটুকুও তিনি দেখাননি, আর তারই ফলে তিনি কিন্তু এর পাল্টা হিসেবে একদিকে শওকত মোল্লা তিনি কিন্তু বলেছিলেন যে আমি তার পাল্টা হিসেবে কুরুচিকর মন্তব্য করব না, কিন্তু তাদের দুই ভাইয়ের আমি ঘুম হারাম করে দেবো, ঘুম কেড়ে নেবো। এবং তারই ফলস্বরূপ আজকে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ তারই এই পথসভায় তারা যোগ দিয়েছেন এবং ভাঙড়ের মানুষ বুঝিয়ে দিচ্ছে যে তারা শওকত মোল্লার পাশে আছে এবং রাজনৈতিক মঞ্চ হিসেবে একটা নবী দিবসের মঞ্চকে কখনো ব্যবহার করা যায় না।
যখন কথা বল কথা বলছে তখন লোক কথা বলছে যখন লোক ঢুকছে, কিন্তু এখন চলতে
হ্যাঁ দেখছে না, এই দেখেন না, না না
চাপা দাও, চাপা দাও।
না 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 না।
গত দুই দিন পূর্বে আমরা দেখলাম যে আব্বাস সিদ্দিকী একটা নবী দিবসের মঞ্চ, একেবারে বলতে পারেন ইসলামিক সভা, সেই সভা থেকে যে এমএলএ শওকত মোল্লার কাছে কুরুচিকর মন্তব্য বলে যায় যে তিনি বলেছেন জাহান্নামের কুকুর, এই বিষয়টাকে তার হিসেবে কি শওকত মোল্লা আজকে পাল্টা জবাব দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই তো পাল্টা জবাব। আজকের এখানে জমায়েত হয়েছে, আমরা এখানে এসেছি ভাঙড় এক নম্বর এবং দু নম্বর এলাকার যে সমস্ত মানুষ, প্রায় লক্ষাধিক মানুষ এই আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে সোচ্চার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। উনি যে মন্তব্য করেছেন ফিরে নিক, একটা রাজনৈতিক মঞ্চকে, এই মিলাদুন নবীকে উপলক্ষে সে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করছে, এটার জন্য ওনাকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। ছি নওশাদ ভাই, ছি ছি আব্বাস ভাই, ছি।
আচ্ছা, আমরা দেখলাম যে এমএলএ শওকত মোল্লা তিনি বলেছেন যে ওদের দুইবার ঘুম হারাম করে দেবো, এবং তার এমএলএ শওকত মোল্লা তিনি তো কুরুচিকর মন্তব্য করেন, কি বলবেন শওকতের জন্য?
শওকত ভাই একজন জনদরদি, সাধারণ মানুষের একজন প্রতিনিধি, সত্যিকারের মানুষ। উনি উন্নয়নটা করতে জানেন এবং সাধারণ মানুষের পাশে থাকেন।
তার কেটে যাবে
এই জন্য তিনি ভাইজানদের বিরুদ্ধে ঠিক যথোপযুক্ত কথাবার্তা বলেননি।
নিচু, আর কথা শুনো, নিচু করলে তার কেটে যাবে।
উনি সংযত মানুষ, সংযত হয়ে কথাবার্তা বলেন, ভালো মানুষ।
দাদা কি বলবেন আজকের যে এত হাজার হাজার মানুষের সমাগম, কি কারণে, কি বলবেন?
কারণ এই মানুষগুলো সব মা মাটি মানুষের কর্মী সৈনিক, তারা প্রতিবাদ জানাতে এসছে। কারণ আব্বাস সিদ্দিকী যে মন্তব্য করেছে এটা একটা ইসলাম বিরোধী মন্তব্য।
আপনারা সকলেই জানেন যে ইসলামে কাউকে অধিকার দেয়নি যে কাউকে জাহান্নামী বলা। তো এই তিনি ধর্মগুরু হয়ে, তিনি ধর্মের একজন প্রচারক হয়ে কিভাবে এটা বলতে পারে? তিনি এখন আমরা বুঝতে পারছি যে তিনি ধর্ম করতে আসেনি, তিনি রাজনীতি করতে এসছে ধর্মের আড়ালে, ধর্মকে পাথেয় করে, ধর্মকে সামনে রেখে ধর্মকে কলঙ্কিত করছে। এর জন্য আমরা প্রতিবাদ জানাতে এসেছি এবং আগামী দিনে আমাদের প্রতিবাদ চলবে যতদিন না আব্বাস সিদ্দিকী এই মন্তব্যের জন্য সমগ্র মুসলিম জাতির কাছে ক্ষমা চাইবে, ততদিন আমাদের এই প্রতিবাদ, আমাদের এই সংগ্রাম চলবে।
ওটা হয়ে গেছে, এবার লাইভ বন্ধ করো। হুম।